নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের একাদশতম রাশি অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে কুম্ভ রাশির সাপেক্ষে এই জুলাই মাসে আমাদের রাশিচক্রে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে কুম্ভ রাশির ওপরেই কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে বক্রী শনি। কুম্ভ রাশির সাপেক্ষে দ্বিতীয় অর্থাৎ মীন রাশিতে এই মুহূর্তে থাকছে রাহু। কুম্ভ রাশির সাপেক্ষে তৃতীয় অর্থাৎ মেষ রাশির ঘরে এই মুহূর্তে মঙ্গল অবস্থান করছে এবং আগামী 12ই জুলাই মঙ্গল চলে আসবে মেষ থেকে বৃষ রাশির ঘরে, অর্থাৎ কুম্ভ রাশির সাপেক্ষে মঙ্গল চলে যাবে আগামী 12ই জুলাই তৃতীয় থেকে চতুর্থে। এই চতুর্থভাবেই অর্থাৎ বৃষ রাশিতেই কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে বৃহস্পতি এবং আগামী 12ই জুলাই যেহেতু মঙ্গল চলে আসছে বৃষ রাশিতে, সেই কারণে 12ই জুলাইয়ের পর থেকে মঙ্গল এবং বৃহস্পতি একত্রিত হয়ে কুম্ভ রাশির সাপেক্ষে চতুর্থভাবে অবস্থান করবে। কুম্ভ রাশির পঞ্চমে অর্থাৎ মিথুন রাশির ঘরে এই মুহূর্তে থাকছে রবি এবং শুক্র। আগামী 7ই জুলাই শুক্র চলে আসবে মিথুন থেকে কর্কট রাশির ঘরে, অর্থাৎ কুম্ভ রাশির সাপেক্ষে শুক্র চলে আসবে পঞ্চম থেকে ষষ্ঠভাবে। ঠিক একইভাবে আগামী 16ই জুলাই রবিও চলে আসবে মিথুন থেকে কর্কট রাশির ঘরে, অর্থাৎ পঞ্চম থেকে ষষ্ঠভাবে। এই ষষ্ঠভাবেই অর্থাৎ কর্কট রাশির ঘরেই এই মুহূর্তে বুধ অবস্থান করছে এবং আগামী 19শে জুলাই বুধ চলে যাবে কর্কট থেকে সিংহ রাশির ঘরে, অর্থাৎ কুম্ভ রাশির সাপেক্ষে আগামী 19শে জুলাই বুধ চলে যাবে ষষ্ঠ থেকে সপ্তম ভাবে এবং কুম্ভ রাশির সাপেক্ষে অষ্টমে অর্থাৎ কন্যা রাশির ঘরে এই মুহূর্তে থাকবে কেতু। প্রথমেই বলি যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে এই জুলাই মাসে কিন্তু মাথায় কোনো ধরনের হঠাৎ হঠাৎ করে যন্ত্রণার একটা প্রবণতা কিন্তু এই সময় দেখা যাবে এবং এর পাশাপাশি কুম্ভ রাশির জাতক জাতিকাদের হঠাৎ করে কোনো ধরনের ঠান্ডা লাগার একটা প্রবণতা বা গলায় কোনো ধরনের ইনফেকশন হওয়ার কিন্তু একটা প্রবণতা কিন্তু এই জুলাই মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেই সম্ভাবনা দেখা যাবে। এই জুলাই মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বেশ কিছু ক্ষেত্রে তাদের জীবনে কিন্তু কোনো কাজে নানান ধরনের বাধা বিপত্তি আসার বা কোনো কাজে অযথা ডিলে হওয়ার বা হঠাৎ করে কোনো হয়ে আসা কাজ সেটা হঠাৎ করে একদম শেষ মুহূর্তে গিয়ে আটকে যাওয়ার একটা প্রবণতা কিন্তু এই জুলাই মাসে থাকবে এবং সেখান থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মানসিক দিক থেকে কিন্তু একটা চাপ বা দুশ্চিন্তা বৃদ্ধি পাওয়ারও একটা সম্ভাবনা এই জুলাই মাসে থাকবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে এই জুলাই মাসটা কিন্তু একটা আর্থিক ইনস্টেবিলিটির কিন্তু মানে একটা সম্ভাবনা কিন্তু রয়েছে, কারণ দ্বিতীয় ভাব অর্থাৎ আয়ভাবে রাহু অবস্থান করছে, সেই কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আর্থিক খরচের পরিমাণ কিন্তু কিছুটা বাড়বে।
তবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে এই জুলাই মাস কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এর কারণ হচ্ছে কুম্ভ রাশির দশম ভাব অর্থাৎ কর্মভাবে বৃহস্পতির দৃষ্টি থাকছে। সেই কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে এই জুলাই মাস কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এবং আগামী 19শে জুলাইয়ের পর থেকে যখন বুধ চলে আসবে সপ্তম ভাবে, সেই 19শে জুলাইয়ের পরবর্তী সময় থেকে যারা কোনো ধরনের ব্যবসায় রয়েছে তাদের ক্ষেত্রেও এই জুলাই মাসটা কিন্তু এই 19শে জুলাইয়ের পরবর্তী সময়টা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়, বিশেষ করে তাদের ব্যবসায়িক উন্নতির দিক থেকে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকেও এই জুলাই মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। এই সময় পরিবারে কোনো কাজে সফলতা আসার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। এবং এর পাশাপাশি কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সময় যারা কোনো ধরনের কোনো সম্পত্তি ক্রয়ের কথা ভাবছেন তাদের ক্ষেত্রে এই সময় কোনো বা এই জুলাই মাসে কোনো ধরনের কোনো সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা কিন্তু থাকবে। কুম্ভ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই জুলাই মাস কিন্তু সামগ্রিকভাবে একটা অত্যন্ত ভালো সময়। এবং যারা উচ্চশিক্ষায় রয়েছেন বা যারা কোনো গবেষণামূলক কাজের সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও এই জুলাই মাস কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এইবার আমি আসছি কুম্ভ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে। ধনিষ্ঠা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং ধনিষ্ঠা হচ্ছে আমাদের রাশিচক্রের 23 নম্বর নক্ষত্র। এই ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম দুটি চরণ মকর রাশিতে এবং পরবর্তী বা শেষ দুটি চরণ রয়েছে কুম্ভ রাশির ঘরে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু তাদের আর্থিক দিক থেকে বা তাদের কর্মজীবনের দিক থেকে সামগ্রিকভাবে এই জুলাই মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এই সময় ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের কর্মজীবনে তাদের উন্নতির সম্ভাবনা এবং কর্মক্ষেত্রে সাফল্য বৃদ্ধির সম্ভাবনা থাকবে এবং কর্মক্ষেত্রে কোনো পরিবর্তন হওয়ারও সেটা কোনো ভালো দিক থেকে কোনো পরিবর্তন হওয়ারও কিন্তু সেই সম্ভাবনা কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। ধনিষ্ঠার পর হচ্ছে শতভিষা নক্ষত্র। শতভিষা হচ্ছে রাহুর নক্ষত্র এবং শতভিষা হচ্ছে আমাদের রাশিচক্রের 24 নম্বর নক্ষত্র। শতভিষা নক্ষত্রের ক্ষেত্রে বলবো যে শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে সামগ্রিকভাবে এই জুলাই মাসটা মোটের ওপর ভালো সময়। বেশ কিছু ক্ষেত্রে শারীরিক দিক থেকে বেশ কিছু সমস্যা এই সময় আসতে পারে শতভিষা নক্ষত্রের ক্ষেত্রে। তবে শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে মূল যে বিষয়টি সেটি হচ্ছে এই জুলাই মাসে শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের আর্থিক খরচের পরিমাণ কিন্তু অনেকটাই বাড়বে। শতভিষার পর হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ আমাদের রাশিচক্রের 25 নম্বর নক্ষত্র। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম তিনটি চরণ কুম্ভ রাশিতে এবং শেষ চরণটি বা চতুর্থ চরণটি রয়েছে মীন রাশির ঘরে।
পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ওপরেই কিন্তু এই মুহূর্তে বক্রী শনি অবস্থান করছে। সেই কারণে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের জীবনে কিন্তু যে কোনো কাজে বাধা বিপত্তি ফেস করা বা তাদের যে কোনো কাজে অযথা ডিলে হওয়া বা মানে বিলম্ব হওয়ার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। এবং এর পাশাপাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যে এই সময় সন্ন্যাড়ি চক্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের সাপেক্ষে সাংঘাতিক নক্ষত্রে কেতু অবস্থান করছে এবং কেতু কুম্ভ রাশির সাপেক্ষে অষ্টমভাবে অবস্থান করছে। সেই কারণে যাদের কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু বেশ কিছু সমস্যা এই সময় আসতে পারে। যে কোনো ধরনের চোটাঘাত লাগার বা সেখান থেকে রক্তপাত হওয়ার সম্ভাবনা কিন্তু এই সময় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। প্রাইভেট অর্গানে কোনো ধরনের সমস্যা হওয়ার একটা সম্ভাবনা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই জুলাই মাসে কিন্তু সেই সম্ভাবনাও থাকবে। এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে এই সময় আপনারা কোনো ধরনের গুরুত্বপূর্ণ কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়া থেকে, বিশেষ করে কোনো আর্থিক ইনভেস্টমেন্ট করা থেকে কিন্তু এই সময়টা আপনারা বিরত থাকার চেষ্টা করবেন। আজকে আমি আমাদের রাশিচক্রের একাদশতম রাশি অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি কুম্ভ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওর মাধ্যমে আমাদের পরবর্তী বা শেষ যে রাশিটি রয়েছে অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের জুলাই মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।